আজকে ফিলিস্তিন গাজায় যুদ্ধ হচ্ছে, ইরানের সঙ্গে যুদ্ধ লেগেছে, লেবাননের সঙ্গে ইসরায়েল। তার মূল কারণ হচ্ছে মসজিদ। যদি বলেন কোনটা? আল আকসা মসজিদ। ফিলিস্তিন দখলের লড়াই ইসরায়েল করছে, চেপে চেপে চলে আসছে, কারণ ইসলাম মুসলমান। আজকে ভারতের অবস্থা সূক্ষ্ম একটা সুতোর মতো। আপনি পশ্চিম বাংলার ডোমকলে বাস করছেন, ভারতের এক প্রান্তরের শেষ প্রান্তরে আপনি বসবাস করছেন। ডোমকলের পরে বর্ডার, বর্ডারের পরে কিন্তু বাংলাদেশ, অন্য দেশ পড়ে যাচ্ছে, আপনি শেষ প্রান্তরে আছেন। কতটা আপনারা অনুভব করেন আমি জানি না, তবে যিনারা অ্যাক্টিভ আছেন মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, তারা অনুভব করতে পারছে ভারতের বর্তমান অবস্থা কতটা সূক্ষ্ম। সূক্ষ্ম মানে হচ্ছে একটা পাতলা কাঁচ, সেই কাঁচটা সরাতে গেলে কিংবা সেটা ব্যবহার করলে সব সময় ভয় থাকে ভেঙে যাওয়ার। একটা সরু সুতো, সেই সুতোটা যদি দুদিকে বাঁধে ভয় থাকে হাওয়ায় ছিঁড়ে যাওয়ার। সেম টু অবস্থা ওইভাবেই দাঁড়িয়ে গেছে ভারতের। কেন? এখন বর্তমানে এক শ্রেণীর উপদ্রবী লোক, তাদের মনোভাব একটা ভারতে তৈরি করা হচ্ছে, বিদ্বেষী মনোভাব। সেটা কি? আমি এক সপ্তাহ আগে দেখলাম একজন বাবা আছে খুব সুন্দর, তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী। তিনি বেরিয়েছেন, তিনার শব্দ হচ্ছে কটোগে তো বটোগে, এটা সে বলেছে, মানে সবাই একসাথে জুড়ে যাও, আমরা তার বিরোধিতা করব না। সে বলতেই পারে তার ধর্মের মানুষকে কটোগে তো বটোগে, আমি বিরোধিতা করি নাই, আমরাও করব না, আমাদের করাও যাবে না, সে তার ভাষা সেটা। তাদেরই একজন শঙ্কর আচার্য, তিনি লাইভে এসে মিডিয়াকে বলেছেন, ये पखंडी बाबा, ये झूठ बोल रहा। क्या झूठ? के कटोगे तो बटोगे, लेकिन हमारे धर्म में तो बांटना ही है, जात विचार है। মাশাআল্লাহ, তিনাদেরই লোক বলেছে, এটা বাবার কথা। বাবা বলছেন मुसलमान अपने दुकान का नाम बदले। क्यों? बोले ऐसे नाम रखकर हिंदू लोग उनके पास से सामान खरीदते हैं, ये धर्म के बारे में बड़े गलत बात है। এই বাবাকে একটা মিডিয়া জিজ্ঞেস করছে, आपका जब बहन का शादी हो रही थी तो आपका पास पैसा नहीं था? बोले नहीं था। तो आपका किसी रिश्तेदार ने पैसा नहीं दिया? बोले बिल्कुल, किसी मुसलमान दोस्त ने पैसा दिया था आपको। बोले हाँ ये तो बात सच है, एक मेरा मुसलमान दोस्त था, उन्होंने बीस हजार रुपया दिया, मैं अपना बहन का निकाह कराया।
তো এ কত বড় চোর আর দাগাবাজ যে শকর আদায় করে না, নিজের বোনের বিয়ে দিয়েছে মুসলমানের পয়সা থেকে, আর এই অন্য অমুসলিম ভাইদিকে লাচাচ্ছে, তোমরা মুসলমানের সঙ্গে মিল মহব্বত রাখো, তাদের দোকান থেকে কিছু কিনে খাও না। বড় কষ্টের বিষয়, যদি এটা সত্য হয়, আমরা আমাদের দোকানের নামটা মুহাম্মাদের নামে রাখবো, উমরের নামে রাখবো, আকবরের নামে রাখবো, অসুবিধা নেই। তোমার ভারতের যতগুলো কোম্পানি, আরব আমিরাত, দুবাই, কাতার, কুয়েত, লেবানন, মিশর, সিরিয়া, যতগুলো মুসলিম রাষ্ট্রে চাল পাঠাচ্ছে, গরুর গোশত পাঠাচ্ছে, মুরগির গোশত পাঠাচ্ছে, তাদেরকে বলো তোদের ব্র্যান্ডটা কোন ঠাকুরের নামে রাখ, তোদের মুখে পিশাব যদি না করে দেয় তা আমি মৌলভী শওকতের বেটা। চ্যালেঞ্জ এটা। তুমি নামটা পাল্টিয়ে তোমার ধর্মের কোন ঠাকুরের নাম রাখো, আরব দুনিয়ার লোক তোমার মুখে পিশাব করে দিবে, মাল ওয়াপিস করো, ये মাল হামারা দেশ মে নেই চলে। তুমি আমাদের নাম দিয়ে, মুহাম্মাদের ওমরের নাম দিয়ে, কোরআনের নাম দিয়ে ব্র্যান্ড ছেপে সৌদিতে মাল বিক্রি করছো, पहले उसको बंद करो। असल बात तो ये नहीं है किसी बहुत सारे गोबरखोर और मूतखोर है, इनको कैसे समझाया जाए। আমাকে একটা অমুসলিমদের ছেলে মাসখানেক আগে ফোন করেছে, স্যার আমি আপনার বক্তব্য শুনি, আলহামদুলিল্লাহ ভালো জিনিস, আল্লাহ তোমাকে হিদায়াত দে। বলে আমার একটা প্রশ্ন আছে, উত্তর দিবেন? আমি বললাম, দিব। কিন্তু আমি কিন্তু অন্য রকম লোক, আমার উত্তর নিতে পারবে তো? ফোন কেটে পালাবে না, গালি দিবে না। এমনি আমি গাল খাওয়া বক্তা, যার সহ্য হয় না সে আমাকে গালি দেয়। তো সে বললে না না অসুবিধা নেই। আমি বলো, বলছে আপনারা গায়ের দুধ খান? আমি বললাম আমি তো ছোটবেলায় প্রচুর খেয়েছি, এখন শ্বশুর ঘর গেলে এক লিটার দুধ খাই, অসুবিধা নেই, আর আমরা গায়ের দুধ খাই। বললে আপনারা গায়ের দুধ খান, গায়কে জবাই করে খান। আমাকে বলে মায়ের দুধ খেয়েছেন? অবশ্যই। তো বলে মাকে কেন জবাই করে খান না? আমরা গায়কে মা বলি, আপনারা গায়ের দুধও খান, গায়কে জবাহ করে গায়ের গোশতটাও খাচ্ছেন। মায়ের দুধ খান, মাকে জবাহ করে কেন মায়ের গোশত খান না? আমি দারুণ কথা বলেছে। আমরা।